মর তোরা।
মা, মা, এই অঙ্কটুকু আমাকে সাহায্য করো না।
দাঁড়া বাবা, এই পর্বটা শেষ করে নেই।
হ্যাঁ কটকটি।
বাবা, বাবা, এর অঙ্কটুকু আমার একটু বোঝা দাও।
অভিশাপ তোমাকে গ্রাস।
বাবা, আমি তোকে এখন কাজে যাইতেছি, বাড়ি আসি পরে বোঝা দেবনি।
রাজস এই
মার মার মার, হেডশট মার।
তো এই অঙ্কটুকু একটু বোঝা দাও।
ধ্যাৎ, বিরক্ত করে সাথে দেখতে আসলে গেম খেলতেছি।
কি রে আলিনুর, বল খেলা বাদে এনে মন খারাপ করে বসে রয়েছিস কে?
ইচ্ছা করতেছে না রে।
কি রে, তোর কিছু হয়েছে নাকি?
আমার স্কুলে বাড়ির কাজ হয় নাই রে। মা খালি টিভিতে জি বাংলা দেখে, বড় ভাই খালি ফ্রি ফায়ার খেলে, আব্বা তো কাজে খালি ব্যস্ত থাকে। আমার তো এবার পড়াশোনা হইতেছে না, এবার আমি ফেল যাবো।
বন্ধু, আমার তো একই অবস্থা, বাবার কাছে সময় পাই না।
আমিনুর, বাসার পড়াশোনা হয়েছে নাকি?
আমার কেউ নাই, আমি খুব একা।
তুমি সামনে আসো। বাবা আমিনুর, একটা ছোট গাছ যদি নিয়মিত পানি আলো না পায়, তারা কখনো বড় গাছ হতে পারে না। আর তুমি তো ছোট ফুলের মতো, স্বপ্নের মতো, তোমার যত্ন দরকার। স্যার, আমরা শুধু বাবা মার সময় চাই।
আমরা সবাই ব্যস্ত, কর্ম দায়িত্ব সবই তো জরুরি। আমরা সন্তানের জন্য কষ্ট করি, কাজ করি, কিন্তু আমরা যদি সন্তানের পাশে না থাকি তারা কোথায় যাবে? তাদের ভবিষ্যৎ কি? পথ ভুলে যাওয়ার জন্য পৃথিবী অনেক বড়, কিন্তু সঠিক পথ দেখানোর জন্য ওদের শুধু আমাদের প্রয়োজন। সন্তানের পাশে থাকুন, ওদের স্বপ্নের হাত ধরুন।